দেখা যাচ্ছে যে এখানে এই আমার হাতের বাঁ দিকে তিনজন আর ডান দিকে দুজন আপনারা নেক টিস্যু ব্যবহার করেছেন। এখানে নেক টিস্যুটা ব্যবহার করা কি ঠিক? কারণ আমরা যখন প্যাক অ্যাপ্লাই করি তখন কিন্তু আমরা গলাতেও প্যাকটা অ্যাপ্লাই করি যাতে ফেসের এবং গলার টোনটা ঠিক থাকে। যখন ক্লায়েন্ট আসবে আপনার কাছে, হ্যাঁ, আপনি যখন এরকমভাবে প্যাক ফেসে দিবেন, গলায় দিবেন না, তখন তো সমস্যা হবে।
দশ মিনিট কিন্তু একদম শেষের দিকে আমি কাউন্টডাউন করছি। Five, four, three, two, one, done.
করবো।
So বিজ্ঞ জাজেস, এখন কি তারা ফেস প্যাক রিমুভ করে ফেলবে?
হ্যাঁ, অবশ্যই তারা ফেস প্যাক রিমুভ করবে এবং তারপরে আমরা এসে দেখব যে ফেস প্যাকটা দেওয়ার পর যে স্কিনে কি চেঞ্জেসটা এসছে। তবে তার আগে আমি আর একটা কথা একটু বলতে চাই, সেটা আমি আর কানিজাপা এইমাত্র আলাপ করছিলাম বিষয়টা নিয়ে। দেখা যাচ্ছে যে এখানে এই আমার হাতের বাঁ দিকে তিনজন আর ডান দিকে দুজন আপনারা নেক টিস্যু ব্যবহার করেছেন। এখানে নেক টিস্যুটা ব্যবহার করা কি ঠিক? কারণ আমরা যখন প্যাক অ্যাপ্লাই করি তখন কিন্তু আমরা গলাতেও প্যাকটা অ্যাপ্লাই করি যাতে ফেসের এবং গলার টোনটা ঠিক থাকে। সো আমার মনে হয় এই বিষয়টা একটু মাথায় রাখবেন।
So face pack application done, এখন আমরা রিমুভ করে ফেলছি। চলে যাচ্ছি বিজ্ঞ জাজদের কাছে, আরো একবার welcome করছি স্টেজে।
আমি একটু জিজ্ঞেস করি, সাধারণত তো গলায়ও দাও ফ্লোরে যখন ফেসিয়াল করো?
জি। হ্যাঁ, হ্যাঁ, গলা থেকে আ মানে মুখে, কপালে।
মুখটা সুন্দর পরিষ্কার হয়েছে, আপনার ওই একই প্রবলেম, দুইটা টোন হয়ে আছে। যখন ক্লায়েন্ট আসবে আপনার কাছে, হ্যাঁ, আপনি যখন এরকম ভাবে প্যাক ফেসে দিবেন, গলায় দিবেন না, তখন তো সমস্যা হবে, তাই না?
জি, জি,
সো এখন তো নিজেরা দেখছেন যে সমস্যা হয়েছে কিনা।
জি, জি।
Okay, thank you,
আমরা ফেসিয়াল মেকআপের সময় কি করি?
জি মিস।
শুধু ফেসে মেকআপ করি, গলায়ও?
না, গলায়ও।
হুম। তুমি একমাত্র, তোমাকে তোমার এখানে ছিল ওই জিনিসটা নেক,
আমাকে দিয়েছিল, বাট আমি এটা নিইনি।
কেন নাওনি?
কারণ এটা আমাদের তো গলাতেও ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হয়, বাট আমি এখন করিনি।
ঠিক আছে,
very good, very smart decision taken. যেটা কিনা আমি আহ, প্রথমেই আপনার কাছে শুনলাম যে আপনার পার্লার নাই, আপনি ফ্রিল্যান্সার, তারপরেও যে কাজটা করেছেন, we are really happy, thank you.
Thank you জাজেস।
আমরা যাওয়ার আগে একটু পার্টিসিপেন্টস যারা আছে তাকে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে, এটা হচ্ছে সেকেন্ড সিজন, আমরা দুজন প্রথম সিজন থেকেই ছিলাম। তো প্রথম সিজনটা থেকে সেকেন্ড সিজনের প্রত্যেকটা স্টেপ কিন্তু একদম প্রফেশনাল বিউটিশিয়ান যেরকম হয়, ঠিক আমরা সেভাবেই কিন্তু এক্সপেক্ট করব যে আপনারা কাজগুলো করে দেখাবেন, এবং কে কি করলো তারটা দেখে আমাকেও সেটা করতে হবে। Don't go for that kind of job. So আপনাদের এখন যেটা হবে যে এই সিজনে আমাদের তরফ থেকে আপনাদের কাছে যে আমাদের কোয়েশ্চেন থাকবে বা কাজ দেখার যে ব্যাপারগুলো থাকবে সেটা কিন্তু অনেক কঠিন হবে। সো আপনারা প্রত্যেকটা কাজ মনোযোগ দিয়ে সুন্দরভাবে করবেন, ঠিক আছে?
আমিও মনে করি কামরুল স্যার যা বলেছেন সেই বিষয়টাতে আমাদের খুবই কেয়ারফুল হতে হবে, কারণ আমরা সবাই এক্সপার্ট খুঁজছি। তো একজন এক্সপার্টকে সব বিষয়েই একেবারে পুরোপুরি জ্ঞানসম্পন্ন হতে হবে। আমরা যেটাই করি, স্কিন কেয়ার করব, ফেসিয়াল করব, হেয়ার কেয়ার করব, সব কিছুতেই কিন্তু তোমাদের জেনে শুনে বুঝে কাজ করতে হবে। তো অল the best, আশা করি এরপরে আর ভুল ত্রুটি হবে না, সবাই খুব ভালো করে কাজ করবে সিরিয়াসলি। Thank you.